শুকতারা একটা কমেন্ট করেছেন, আমার বিক্রি করা জমির পাশের দাগের জমি আমার কাকা ওনার স্ত্রীকে হেবা দলিল করে দিয়েছে, কিন্তু চৌহদ্দিতে আমার ওই জমি নিজ লিখেছিল, এখন কাকার ছেলেরা দখল দিচ্ছে না, কি করতে পারি? আচ্ছা, এটা কি আপনি কিন্তু বিস্তারিত কিছু বলেন নাই, এভাবে প্রশ্নের উত্তরে ভুলও আসতে পারে। তো আপনি যেভাবে প্রশ্ন করছেন ওইভাবেই কিন্তু আমি উত্তর দিচ্ছি। সিভিল ম্যাটারটা এভাবে লিখে উত্তর দিলে কিন্তু ক্ষতির সম্ভাবনাই বেশি। কাগজপত্র না দেখে, বিস্তারিত কথা না শুনে কিন্তু রিপ্লাই দেওয়া ভুল। তারপরও আমি বলতেছি যে যদি আপনার জায়গা আপনি তো বিক্রি করে দিয়েছেন, এখন এই জায়গা তো আর আপনার কাছে নাই, তো এই জমির মালিক অন্যজন, সে হয়তো, আপনি হয়তো তাকে দখল দিতে পারেন নাই। তো চৌহদ্দিতে যদি তারা নিজ লেখা থাকে, আপনার কাকার স্ত্রীকে যে হেবা করে দিল সেইটাই যদি দলিলে যদি নিজ লেখে থাকে, নিজ লেখা থাকলে তো দলিলে চৌহদ্দির নিজ লেখা থাকায় তো আর সম্পত্তির মালিক হওয়া যায় না, সেই ক্ষেত্রে কাগজে কলমে মালিক হতে হবে। এখন আপনার কাকার ওয়াইফ যদি কাগজে কলমে মালিক না হয়ে শুধু চৌহদ্দিতে বুঝাইতে যে চায় যে তারা মালিক, সেটা তো মালিক দাবি করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনারা প্রথম করতে পারেন, তাদেরকে কাগজপত্র দেখাইতে বলেন। যদি তারা না দেখায় তাহলে আপনি নির্বাহী আদালতে একটা 145-এর মামলা দায়ের করেন। ওইটা দায়ের করার পরে ওই মামলা দায়ের করলে সুবিধা হলো যে তাদের মালিকানা যাচাই বাছাই হবে যে কে কে মালিক, প্রকৃত মালিক কে, আপনারা না ওই আপনার ওই কাকার ছেলেরা। যদি তারা কাগজপত্র দেখাইতে পারে তো ভালো, তাহলে তখন কিন্তু একটা নির্ধারণ হয়ে যাবে যে আসলে জমির প্রকৃত মালিক কে, তারা যে চৌহদ্দিতে নিজ নাম লিখেছে যে এটা ঠিক আছে কিনা। যদি ঠিক হয় তাহলে সেই সপক্ষে তাদের দলিলপত্র থাকতে হবে, আর যদি তাদেরটা ঠিক না হয় তাহলে তো বের হয়ে যাবে আপনারটা। এখন যদি উচ্ছেদ হয়ে থাকেন, যদি আগে আপনি দেখেন যে কাগজপত্র কার নামে, যদি আপনাদের কাগজপত্র ঠিক থাকে এবং এতেও যদি এই আপনি যখন 145-এর মামলা করবেন তখন কিন্তু তারা আদালত থেকে একটা প্রতিবেদন, থানা থেকে কিন্তু একটা প্রতিবেদন চাইবে। তখন ওই থানা কি করবে, দুই পক্ষকে ডাকাবে। ডাকানোর পর কিন্তু একটা আপোষে আপনারা চলেও যেতে পারেন, হয় কিন্তু। যদি না হয় সেই ক্ষেত্রে আপনার উচ্ছেদের মামলা করতে হবে, সেটা পরের বিষয়। আগে আপনি নর্মালভাবে যান, যদি নর্মালভাবে আপনি আপনার জায়গাটা দখলে নিতে পারেন তো ভালো, আর না হয় আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে ওই সত্য চেয়ে উচ্ছেদের মামলা করতে হবে। আপনি তো আর করতে পারবেন না, যার কাছে বিক্রি করছেন তার যে আদালতে মামলা করতে হবে, সবটাই তার করতে হবে। যেহেতু এই দলিলের আর বিক্রি করে ফেলছেন, এটার এই মালিক আপনি না, যার কাছে বিক্রি করছেন তার মামলা করতে হবে। অথবা সে যদি আপনাকে চাপ দেয়, সে আপনাকে পাওয়ার দিতে পারে মামলা করার, আপনি মামলা করে দিতে পারেন। ধন্যবাদ।